আকাশ, বিশাল আকাশ, আর সেই আকাশে ডানা মেলেছে ঈগল। তার চোখে শুধুই লক্ষ্য, সমুদ্রের গভীরে থাকা শিকার। সে জানে পথটা কঠিন, কিন্তু তার বিশ্বাস আছে নিজের ক্ষমতার ওপর। কোনো দ্বিধা নেই, কোনো ভয় নেই।
দেখুন, ঝাঁপ! বাতাসের সব বাধা পেরিয়ে দ্রুত গতিতে সে নেমে আসছে। এই জীবনও ঠিক এমনই, আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে আপনার স্বপ্নের পেছনে। আর এই দেখুন, সে সফল। কঠিন সংগ্রামের পর সে তার লক্ষ্য অর্জন করেছে। মনে রাখবেন, সফলতার জন্য প্রয়োজন অদম্য চেষ্টা আর অধ্যবসায়।
কিন্তু দেখুন, জীবনের পথে শুধু আপনি একা নন। যখন আপনি সর্বোচ্চ শিখরে পৌঁছাবেন, তখন ঈর্ষা আর লোভের কালো ছায়া আপনাকে ঘিরে ধরবে। অন্য একটি পেলিকান এসে কেড়ে নিতে চাইছে ঈগলের শিকার। আপনার পরিশ্রমের ফল কেড়ে নিতে চাইবে অনেকেই।
দেখুন কীভাবে ছিনিয়ে নেওয়া হলো। কিন্তু ঈগল হার মানেনি। সে জানে এই সামান্য পরাজয় তার দীর্ঘদিনের সংগ্রামের কাছে কিছুই নয়। সে আবারও উড়ছে, আবার লক্ষ্য স্থির করছে, কারণ তার বিশ্বাস সে পারে।
জীবনের প্রতিটি পরাজয়ই একটি নতুন শুরুর ইঙ্গিত দেয়। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। এই দেখুন, ঈগল আবারও সফল হয়েছে। আরও শক্তিশালী হয়ে, আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সে ফিরে এসেছে।
আবার সেই প্রতিদ্বন্দ্বী পেলিকান আবারও এসেছে, কিন্তু এবার ঈগল প্রস্তুত। সে জানে এই যুদ্ধে তাকে জিততেই হবে, কারণ তার জেদ, তার বিশ্বাস, তার আত্মমর্যাদা তাকে লড়াই করার শক্তি যোগাচ্ছে। জয় হল ঈগলের। তার অদম্য ইচ্ছাশক্তি, তার দৃঢ়তা এবং তার লড়াই করার মনোভাব তাকে বিজয়ী করেছে। এই দৃশ্য আমাদের শেখায়, জীবনযুদ্ধে টিকে থাকতে হলে লড়তে হবে। যত বাধাই আসুক, যতবারই আপনি পড়ে যান না কেন, আবার উঠে দাঁড়ান। আপনার ভেতরের শক্তি আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার স্বপ্নের পেছনে ছুটুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং বিজয় আপনারই হবে।
মনে রাখবেন, জীবনে হার মানা মানেই হেরে যাওয়া নয়, বরং হেরে গিয়েও আবার উঠে দাঁড়ানোই আসল জয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।